নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক বৃদ্ধের। মৃতের নাম শম্ভুনাথ পণ্ডিত, বয়স চুয়াত্তর বছর। স্ত্রী ছাড়াও তার তিন মেয়ে রয়েছে। বাড়ি আরামবাগের সালেপুর এলাকায়। জানা গেছে, রবিবার তিনি ছাগল চড়াতে বেরিয়েছিলেন, তখনই দ্বারকেশ্বর নদে স্নান করতে নেমেছিলেন, কিন্তু তিনি নিয়ন্ত্রণ হারিয়ে জলে তলিয়ে যান। স্থানীয় মানুষ দেখতে পেয়ে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
ও ছাগল চড়াতে গিয়েছিল, যে আর ছাগল তাড়াতে যেয়ে আর আবার নদীতে পড়ে যেয়ে তার মৃত্যু হয়েছে।
জোরে জোরে বল।
কখন হয়েছে এটা?
আটটা।
এটা নটা আটটা নটার সময়।
কবে?
আগামীকাল।
রাতে?
না, দিনে।
দিয়ে কীভাবে উদ্ধার করলেন ওনাকে জল থেকে?
জলে হাবুডুবু খাচ্ছে, তাকে তোলা হলো, তুলে বোস করিয়েছে, মারা গেছে।
প্রতিদিনই যাই?
হ্যাঁ, প্রতিদিনই যায়।
এমনি এমনি কী করতেন উনি?
উনি ওই ছাগলই চড়াতো, আর কিছু করতেন না। ছাগল চড়াতো, এমনি বসে থাকতো, এত এত এমনি বসে থাকে এটুকু।
কী নাম ওনার?
শম্ভুনাথ শম্ভুনাথ এ শম্ভুনাথ পণ্ডিত।
পণ্ডিত।
কত বয়স হবে আনুমানিক?
চুয়াত্তর বছর।
বাড়িতে কে কে আছেন ওনার?
ওনার কি আছে, দিদা আছে।
কে উদ্ধার করে হসপিটালে ভর্তি করেছিল?
আমরাই উদ্ধার করে করে দিয়েছি।
আপনারা কোথায় ছিলেন তখন?
আমরা নদীতেই ছিলাম, ছুটে ছাটে গিয়ে যেয়ে তোলা হয়েছিল আর কি।
অ- জল কি অনেকটা বেশি?
না না, অল্প জল।
তাহলে কিভাবে, মানে শরীর খারাপ ছিল নাকি ওনার?
হুম, একটু শরীরটা খারাপ হয়েছিল, মাথাটা ঘুরেছিল, দিয়ে পড়ে যাবে।
আপনি কে হন?
নাতি হয়।
আহ, কোন জায়গাটায় ঠিক হয়েছে? আহ, কোন নদী এটা?
দ্বারকেশ্বর নদী।
কোন জায়গাটায় হয়েছে নদীর? জায়গাটার নাম কি বলে? সালেপুর না কি বলবো?
হ্যাঁ, সালেপুর।
আহ, আপনার নাম?
রূপকুমার।
হ্যাঁ,
রূপকুমার রায়।
শম্ভুনাথ পণ্ডিত।
কোথায় বাড়ি ওনার?
সালেপুর।
উনি নদীতে চান করতে গিয়েছিল?
হ্যাঁ, নদীতে স্নান।
আপনি কে হন দাদা?
আপনি ওনার ভাইপো।
কোথায় থাকতেন উনি?
উনি থাকতো
আমাদের সালেপুর বাজার পাড়া।
সালেপুর বাজার পাড়া।
কী নাম আপনার দাদা?
হ্যাঁ, আমার নাম সৌমেন পণ্ডিত।
আপনার নাম কি? উনি বিবাহিত?
হ্যাঁ।
কটা ছেলে মেয়ে আছে ওনার বাড়িতে?
ওনার তিন মেয়ে, তিনটে মেয়ে।
তিনটে মেয়ে।
কী করতেন উনি শম্ভুনাথ?
এমনি ইয়ে কাজ করতো, মাছ ফাছ ধরতে যেত।
জেলে মাছ ফাছ
মাছ ফাছ ধরতো,
মাছ ধরা কাজ করতো।
মাছ ধরা কাজ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।